সুপ্রিয় বন্ধুরা, আজকের এই সকালে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো ভালোই আছেন। তো আজকের ভিডিওটি আমার এমপিওভুক্ত সাড়ে ছয় লক্ষ শিক্ষক বন্ধুদের জন্য। বন্ধুরা, আজকের আপডেটটি হলো ই এফ টি সংক্রান্ত, অর্থাৎ ই এফ টি সংক্রান্ত সর্বশেষ আপডেট। আপনারা অনেকেই জানতে চান যে ই এফ টি সংক্রান্ত সর্বশেষ আপডেটটি কি। এটা কিন্তু এখন একেবারেই চূড়ান্ত পর্যায়ে আছে। অর্থাৎ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আমাদের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে দুই ডিসেম্বরের মধ্যে ই এফ টি সংক্রান্ত সকল তথ্য প্রেরণ করার জন্য বলছে প্রতিষ্ঠান প্রধানকে। এবং তার মানে আমরা বুঝতে পারছি এটা একবারে চূড়ান্ত পর্যায়ে আছে এবং যেটা আমাদের সরকার প্রধান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন বা আমাদের শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে এটা আমরা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকেই পাবো এবং তারই লক্ষ্যে কিন্তু কাজ চলছে। তো আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব যেটা হলো ই এফ টি সংক্রান্ত যদি কোনো বিষয় আপনারা বুঝতে না পারেন তাহলে আমাদের এই নয়টি বিভাগে নয়টি আঞ্চলিক কার্যালয়ের এখানে একটা ইমেল নাম্বার দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তা আমি এখন বিষয়টি একটু আপনাদের ক্লিয়ার করছি। এমপিওভুক্ত জনবলের তথ্য প্রদানসহ পরবর্তী যে কোনো কাজের জন্য প্রতিষ্ঠান প্রধান ও তার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করবেন। কোনো কারণে পাসওয়ার্ড ভুলে গেলে প্রতিষ্ঠানের প্যাডে মহাপরিচালক বরাবর আবেদন লিখে আঞ্চলিক কার্যালয়ে কর্মরত প্রোগ্রামারের নিকট প্রেরণ করে নতুন পাসওয়ার্ড সংগ্রহ করবেন। পাসওয়ার্ডের জন্য আঞ্চলিক কার্যালয়ে কর্মরত প্রোগ্রামারের নিকট আবেদন পাঠানোর মাধ্যম। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আঞ্চলিক কার্যালয়ের, অর্থাৎ আমার যে আঞ্চলিক পরিচালক মহোদয় আছেন সেখানে যে প্রোগ্রামাররা আছেন তাদেরই নাম্বারগুলো আমরা দেখতে পাচ্ছি। ঢাকার যেখানে প্রোগ্রামার হিসেবে আছেন Asaduzzaman dot image dot Gmail dot com এবং ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারও পাশে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন যে zero one six seven four two one three two one four আমরা দেখতে পাচ্ছি। এরপর চট্টগ্রাম যিনি দায়িত্বে আছেন Tapas G W S at the rate Yahoo dot com এবং তার ফোন নাম্বারও পাশে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপরে আমাদের রাজশাহীতে যিনি আছেন, হ্যাঁ, Mamun Mamun programmer program dot Yahoo dot com Mamun, এবং ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাশে আছে, আপনারা দেখতে পারবেন। এবং আমাদের খুলনা রংপুরে রংপুরে যিনি আছেন programmer dot Rangpur dot dot Gmail dot com at the rate Gmail dot com এবং রংপুরের নাম্বারটা হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা এটা একটা আপনার সরকারি একটা নাম্বার, এটা জিরো ওয়ান ফাইভ ফাইভ নাম্বারটি। এরপরে আছে আপনার খুলনা যিনি আছেন programmer dot Khulna dot Gmail dot com zero one, আমি আবার বলছি যেহেতু আমরা খুলনা বিভাগের, zero one seven one eight nine zero two eight two zero, zero one seven one eight nine zero two eight two zero. এরপরে আছেন আমাদের বরিশালে যিনি আছেন Mamun Apple dot dot at the rate Gmail dot com এবং এখানে তার নাম্বার আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাথে যিনি আছেন ময়মনসিংহে আছেন Akter programmer dot at the rate Gmail dot com. এবার কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি Zia five hundred eighty four Yahoo dot com, আমরা দেখতে পাচ্ছি at the rate Yahoo dot com এবং সেখানে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে। এরপর সিলেটে আছেন Zaki Shah, Jockey Shah, Jockey Shah nine hundred twenty three at the rate Gmail dot com এবং এখানে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে। দেখ বন্ধুরা, এই হচ্ছে আজকের আইবাস প্লাসে সংক্রান্ত যে তথ্যটি এবং সর্বশেষ যে তথ্যটি, এটাই আপনাদের জন্য। যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই।